রিমার্ক হারল্যান কোম্পানির অফিসে শাকিবের সঙ্গে দূরদূরান্ত লুকে ধরা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। হঠাৎ কেন শাকিবের অফিসে চিত্রনায়িকা বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল ঢালিউড সুপারস্টার শাকিব খানের নিজস্ব কোম্পানি রিমার্ক হারল্যান্ড কর্তৃক আয়োজিত রিমার্ক আপনজন নামে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। জানা গেছে, অনুষ্ঠানটির শেষের দিকে চিত্রনায়িকা শবনম বুবলি সেখানে উপস্থিত হয়েছিলেন এবং অনুষ্ঠানটির মঞ্চের পিছনে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে গোপনে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর সেখান থেকেই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে করে রিমার্ক হারল্যান্ড কোম্পানির অফিসে নিয়ে যান শাকিব খান এবং সেখানে গিয়ে চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দী হন ঢালিউড কুইন শবনম বুবলি। আর এমনই একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে লাল রঙের টি শার্ট পরে এবং কালো রঙের শাড়ি পরে দূরদূরান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড কিং শাকিব খান। সেখানে তাদের দুজনকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে আপনাদের কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।